ডাক্তারবাবু নিয়ে যাবে নাকি?
অযোধ্যা রামলালার মূর্তি।
গত 5 বছরে কি কাজ করেছেন সাংসদ হিসেবে, সেসবের তালিকা তুলে ধরতেই রবিবারের সকালে বাঁকুড়ার গোবিন্দনগর বাসস্ট্যান্ডকে বেছে নেন বিজেপি প্রার্থী সুভাষ সরকার। তিনি এদিন বাসযাত্রীদের সাথে কথা বলেন, কুশল বিনিময় সারেন আর তাদের হাতে তুলে দেন রামলালার ছবি সম্বলিত রিপোর্ট কার্ড, যে কার্ডে সাংসদ তহবিলের বিভিন্ন কাজের খতিয়ান ছাপার অক্ষরে দেওয়া আছে। এদিন সুভাষবাবু তার অনুগামী এবং দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে বাস যাত্রীদের মধ্যে ভোটের প্রচার সারেন। তিনি যাত্রীদের মধ্যে মোদির গ্যারান্টির উপর আস্থা রেখে ফের তাকে জেতানোরও অনুরোধ জানান। রবিবারের সকালে রামলালার ছবি নিয়ে এই অভিনব ভোট প্রচার উপভোগ করেন যাত্রীরা। সুভাষবাবু বলেন, মোদিজির বড় সাফল্য হলো অযোধ্যায় রাম মন্দির নির্মাণ। সাধারণ মানুষও তা বলছেন এবং তারা যে বিজেপির সঙ্গে আছেন সেটাও জানাচ্ছেন। কাজেই এবারও বাঁকুড়া লোকসভায় বিজেপি প্রার্থী হিসেবে তিনি ভালো ভোটের ব্যবধানে জয়ী হবেন বলে দাবিও করেন সুভাষবাবু।
বাস স্ট্যান্ডে আসা মাত্রই সমস্ত মানুষেরা আগ বাড়িয়ে আমাদের কাছে আসছে, আর সেখানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সমস্ত উন্নয়নের কাজ করেছেন সেগুলো তাদের কাছে রাখছি। তার মধ্যে তো একটা বড় কাজ হচ্ছে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। যেমন আজকেই একজন ভদ্রমহিলার সঙ্গে দেখা হলো, উনি খুব আগ্রহ সহকারে সেই ছবি প্রণাম করলেন আর সঙ্গে সঙ্গে বললেন যে গত বছর গিয়েছিলাম তখন মন্দিরটা তৈরি হচ্ছিল, আর এবারে ওটা উদ্বোধন হয়ে গেল। দেখতেই তো পাচ্ছেন একবারে কিভাবে মানুষের ভিড়, তারা সবাই ঘিরে রয়েছে আর প্রত্যেকেই খুব খুশি। বাসে যারা যে সমস্ত যাত্রীরা যাচ্ছেন, ছাত্র ছাত্রী, তারপরে বিটেক স্টুডেন্ট, মানে নিউ ভোটার্স, তারাও অত্যন্ত খুশি।
Bureau report, Bankura 24x7।